রাতের খাবারে বিফ চুইজাল 1 পিস 2 পিস ডেভিশন আছে এবং কালাবোনা, লালবোনা, মেজবানি, গরুর জিব্বা, কলিজা, বট, গরুর মাথা থেকে লেজ পর্যন্ত সব কিছু পাওয়া যাবে।
শীতের আভাসটা রাত হলে ঢাকাতে এখন বেশ ভালোভাবেই টের পাওয়া যাচ্ছে। রাস্তায় বের হয়ে দেখলাম কেউ একজন আগুন জ্বালিয়ে তাপের ব্যবস্থা করেছে। ব্যাপারটা আমার শৈশবের কথা মনে করিয়ে দিল। মানুষজন এই হালকা কুয়াশা ঘেরা পরিবেশে বেশ ব্যস্ত সময় পার করছে দেখলাম। আর আমরা বের হয়ে পড়েছি নতুন একটা রেস্টুরেন্টে খাবো বলে। এখন হচ্ছে বনশ্রীতে ওই যে আমাদের খলিল ভাইয়ের বিফ হোটেল, ওইটা অনেক বেশি ফেমাস হয়ে গেছে। তো ওইখানে তো যেতে পারছি না। তো আমাদের উত্তরাতে একটা বিফ ক্লাব নামে একটা হোটেল আছে, তো ভাবলাম আজকে রাতে ডিনারটা ওইখানে করা হোক। ওই দিকেই হাঁটতেছি আমি আর তন্নি। ভিডিওর শুরুতে আপনাদেরকে জানিয়ে দিই, আমরা বিফ ক্লাব নামে যে রেস্টুরেন্টে খেতে গেছিলাম সেটার ঠিকানা এটা হচ্ছে উত্তরা 12-13 মোড়ের ঠিক পাশে। আপনি যদি 12-13 মোড় থেকে ময়লার মোড়ের দিকে যান তাহলে আপনার হাতের বাম পাশে টেস্টি টিট এবং গ্রেইনের মাঝামাঝি জায়গায় এই বিফ ক্লাবটা চোখে পড়বে। পড়ে যায় না, সাবধান। আসসালামু আলাইকুম ভাই, আমরা একটু বসতাম, কোন পাশে বসি? তো নেই, এই পাশে বসি। আমরা আসছি হচ্ছে যে বিফ ক্লাব, এদের মেনুটা টেবিলে আসলেই পাবেন। খুব বড় সড়ো মেনু। ও আচ্ছা, সকালের নাস্তা, দুপুর আর রাতের খাবার, শেফের যদি স্পেশাল কোনো আইটেম থাকে ওইটা আলাদা, ডেজার্ট আলাদা, মানে ভাগ করে দেয়া আছে। কিছু আইটেম কি এমন আছে আপনাদের সবসময় পাওয়া যায়?
রাতের খাবারে বিফ চুইজাল 1 পিস 2 পিস ডেভিশন আছে এবং কালাবোনা, লালবোনা, মেজবানি, গরুর জিব্বা, কলিজা, বট, গরুর মাথা থেকে লেজ পর্যন্ত সব কিছু পাওয়া যাবে।
আমরা এখানে অর্ডার করছি মেজবানি গোস্ত একটা, যেটার প্রাইস এখানে 300 টাকা। আর একটা অর্ডার করেছি হচ্ছে গরুর জিব্বা, যেটার প্রাইসটা আমি এখানে দেখতে পাচ্ছি না, আমি আসলে আচ্ছা জিব্বা ভুনা 250 টাকা এখানে আছে, জিব্বা ভুনা 250 টাকা, সাথে ঘি ভাজা পরোটা, এক একটা পরোটার দাম 60 টাকা করে। আমরা দুইটা অর্ডার করেছি। ভাত অর্ডার করেছি, শাহি স্পেশাল হালিম নামে একটা আইটেম অর্ডার করেছি যেটা 200 টাকা দাম। দেখা যাক আজকে ট্রাই করে যে এখানকার শাহি স্পেশাল হালিমটা কেমন হয়। তো মোটামুটি এই অর্ডার আমাদের আজকে, খাবার আসার পর আপনাদেরকে বাকিটা জানাচ্ছি। তো অবশেষে আমাদের খাবার দাবার চলে আসছে। এটা ভেরি কুইক আসছে, কারণ ওনাদের এখানে লাইভ কিচেন আছে আর সামনেই ওনাদের একটা ডেস্ক আছে। ওই ডেস্কের ভেতরে খাবার দাবার যেগুলো রান্না করা থাকে ওগুলো আগে থেকে ওখানে রেখে দেন, আর দরকার হলে একটু গরম করে সাথে সাথে সার্ভ করেন। এই জন্য আপনি এখানে আসার পরে হয়তো 10 থেকে 15 মিনিট হাইস্ট, অতও লাগবে না, 5-10 মিনিটের ভেতরে আপনি খাবারটা পেয়ে যাবেন। এইখানে বিফ আইটেম ছাড়াও আমি এখানে দেখলাম যে টক দই, তাদের একটা মাটির হাঁড়িতে মিষ্টি দই আছে, ওটা বললো অনেক ভালো, রসগোল্লা, হালুয়া, বিভিন্ন পায়েসটাও দেখে আসলাম, বিভিন্ন ধরনের আইটেম আছে। তা আমরা আজকে এখান থেকে যেটা নিয়েছি সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার মেজবানি গোস্ত, গরুর মাংস, এটার দাম হচ্ছে 300 টাকা। আর এইখানে আমি নিয়েছি হচ্ছে গরুর জিব্বা, যেটার দাম হচ্ছে 250 টাকা এক বাটি। মোটামুটি পরিমাণটা ভালোই গরুর জিব্বার। সাথে সাদা ভাত থাকবে। একটা শাহি হালিম নিয়েছি, যে হালিমটার প্রাইস নিয়েছে হচ্ছে 200 টাকা। আর আমাদের আছে হচ্ছে পরোটা, এটা ঘিয়ে ভাজা পরোটা আমাদেরকে বলেছে 60 টাকা পার পিস। কিন্তু সালাদটা যেটা দিয়েছে এটা হচ্ছে শসা, লেবু, মরিচ, কেটে দেয়নি। ওই যে আমারও আবার শিকদার সাহেবের মতো কুচি কুচি করে কেটে মাখাইয়ে দিলে একটু ইয়ে লাগে, তাদের প্রতি সম্মান বাড়ে। তো এইখানে ওই শিকদার সাহেবের মতোই আমারও অতটা সম্মান আসলো না সালাদের ক্ষেত্রে। বাকি আইটেম আমি এখনও ট্রাই করিনি, ওটা খেয়ে দেখবো কেমন লাগে। এক পিস পরোটা নিই, পরোটার সাথে আমি হালিম দিয়ে একটু খাইয়ে দেখতে চাই যে এটা স্বাদ কেমন। বেশি পরিমাণে নিব না, হালিম শুধু হালিম খেতেও মজা লাগে, একটু লেবু দিয়ে খাইলে মজা লাগবে। বাট আমি একটু আগে পরোটা দিয়ে খেতে চাই। বিসমিল্লাহ। হালিমটা খেতে খারাপ না, অনেক বেশি সুস্বাদু তা না, তবে খেতে খারাপ না। পরোটার স্বাদ ভালো, পরোটা একটু ক্রিস্পি হলে আমার পছন্দ হতো, কিন্তু এমনিতে পরোটা খেতে কিন্তু ভালো। এগুলো সলিড মাংস, মানে ঝুরা মাংস টাংস দেয় নাই, সলিড পিস দিয়েছে। আমরা যে সলিড গরুর মাংস অর্ডার করছি ওই সেম গরুর মাংস এটার ভিতরে কিন্তু দিচ্ছে, মানে হালিম যে মাথার মাংস টাংস দেয় ওই টাইপের কিন্তু না, বেশ মজা। আমি পরোটার সাথে এক পিস ওনাদের মেজবানি গোস্তটা একটু খেয়ে দেখতে চাই। মেজবানি গোস্ত হচ্ছে স্পেশালিটি তাদের মশলায়, অনেক মশলা থাকে এবং এই মশলার কারণে মানুষ এত ভালোবাসে। চট্টগ্রামের মানুষজন আরও ভালো বলতে পারবে, বাট আমি কয়েক জায়গায় খেয়েছি, এটার স্পেশালিটি মশলা। গরুর মাংস তো গরুর মাংসই হবে, বাট যে কারি, এটার মশলাটা কত ভালো হয়েছে ওইটা হচ্ছে নির্ধারণ করবে যে এটা কত ভালো মেজবান অথবা না। মেজবানি গরুর মাংসের ঝোলটা স্বাদ খুবই ভালো। এটা আমার আরও পছন্দ হলো কেন, মশলা যে অনেক পরিমাণে দেয় এটা মুখে দিলেই বোঝা যাচ্ছে, আবার সেই সাথে ওই মশলাটা মুখের ভেতর অতিরিক্ত কোনো ঝাঁঝালো ভাব তৈরি করতেছে না। আর মেজবানি গোস্ত আমি যেখানেই খাইছি এটা একদম টেন্ডার হয় না, মানে একদম নরম হয়ে থাকবে মাংস তা না, একটু শক্ত শক্ত হয়, আপনাকে মুখে দিয়ে চাবায় এটা ফ্লেভার নিতে হবে। এখানেও সেম।
আমার কারিটা এত পারফেক্টলি রান্না হয়েছে, আপনি তরকারির সাথে খেলেও আপনার কাছে সব ঠিক মনে হবে, আপনি শুধু ঝোল সহ মাংস খেলেও আপনার কাছে ঠিক মনে হবে। নাইস। এখন যে আইটেমটা খাবো এটা একটু কন্ট্রোভার্সিয়াল আইটেম, এটা আমি আগেও একটা ভিডিওতে বলছি। গরুর জিহ্বা অনেকে মনে করে খাওয়াই যায় না। এই দেখেন, এই হচ্ছে জিহ্বা, পুরো এক বাটি ভর্তি করে জিহ্বা দেওয়া হয়েছে, সাথে পেঁয়াজের বেরেস্তা যেটা দেয়া আছে অন্যান্য আইটেমেও ওইটা দেওয়া হয়েছে। তুমি তো খাও না গরুর জিহ্বা, তন্নি খাও?
একটু রাখো।
আচ্ছা, সে কখনো খায় না, বাট আজকে বলতেছে একটু রাখবো, ঠিক আছে রাখবো। এখন অনেকেই মনে করে এই জিহ্বা দিয়ে হচ্ছে ঘাস খায়, আরও কি কি খায় গরু, এই জিহ্বা কি খাওয়া পসিবল নাকি? আবার মনে করে যে ওই জিহ্বা ওইভাবে কীভাবে রান্না করে। জিহ্বাটা কিন্তু ওই জিহ্বাটা প্রসেস করতে হয়, ভুঁড়ির মতো প্রসেস, পানিতে সেদ্ধ করে এটার উপরে একটা ধারালো অংশ থাকে যেটা কিন্তু এখানে নাই। এই দেখেন, এটা কিন্তু ক্লিন, এটা চারপাশ থেকে ক্লিন, কিন্তু এর উপরে কিন্তু ধারালো একটা খোঁচা খোঁচা অংশ থাকে জিহ্বায়, যেটা এখানে নাই। ওইটা গরম পানি দিয়ে সেদ্ধ করার পরে ছুলতে হয়, তারপরে জিহ্বাটা বের হয়। আর জিহ্বার টেস্ট এত ভালো, আমার গরুর মাংসের সবচাইতে বেস্ট মাংস মনে হচ্ছে জিহ্বা। তো আমি আগে খালি জিহ্বাটা একটু খাই দেখবো। এভরি টাইম গরুর মাংসের কোনো পার্টের থেকে বেশি সুস্বাদু না। যাক, একটা জিনিস আমার খুব ভালো লাগলো যে মেজবানিটার টেস্ট মেজবানির মতো, গরুর জিহ্বাটার টেস্ট হচ্ছে আমাদের নর্মাল যে গরুর মাংস রান্না হয় ওইটার মতো। মানে এটা তো আমি কনফার্ম হইলাম যে এরা একই ঝোলের ভিতরে দুই মাংস দিয়ে রাখে নাই, যে সেম ঝোল জাস্ট মাংসের পার্ট আলাদা। এটা কিন্তু আমার ভালো লাগলো। অনেক অনেক রেস্টুরেন্ট এটা করে, ঝোল একই, তার ভিতরে মাংস আলাদা আলাদা দিয়ে রাখে, এটা ভালো লাগলো। তন্নি আবার আর একটা আইটেম নিচ্ছে ওনাদের হালুয়া। ও বলতেছে যে পরোটার সাথে ঝাল ঝালের থেকে ও মিষ্টি মিষ্টি হালুয়া দিয়ে খাবে। খাও দেখি, শুনি তোমার হালুয়া দিয়ে কেমন লাগে।
হালুয়াটা অনেক বেশি টেস্টি আর কি। পুরো যে আম্মু বানায় একদম সেম ওরকম লাগতেছে।
তোমার এই ভয়ের আগে জয় আমি খাবো না, এটা দূরে রাখো আমার সামনে থেকে।
ঠিক আছে।
এখন কি আর সফট ড্রিঙ্ক খাওয়ার বয়স আছে? দিন দিন বুড়ো হয়ে যাচ্ছি। সফট ড্রিঙ্কস খাবো, ডায়াবেটিস হয়ে যাবে, ক্যান্সার হয়ে যাবে। না খাইলেও হইতে পারে, বাট সচেতন অবস্থায় কেন খাবো?
তাই গরুর জিব্বা খাই। তবে গরুর জিব্বা প্লিজ, যাদের একদমই বেশি প্রবলেম নাই, মানে একদম ঘেন্না লাগে না, দরকার হলে বাসায় কিনে নিজে পরিষ্কার করে একদিন খেয়ে দেখেন। আমি সত্যি বলতেছি, এর থেকে সুস্বাদু কোনো গরুর পার্ট বা গরুর মাংসের অংশ যদি আপনি খেয়ে থাকেন, নাম্বার দিয়ে দিয়েন আমার। ওভারঅল আমাকে যদি জিজ্ঞেস করেন এই রেস্টুরেন্টের খাবার কেমন, আমি বলবো যে সব রেস্টুরেন্টের কিছু আইটেম একটু ভালো হয়, কিছু আইটেম খারাপ হয়, আবার প্রতিদিন একই রকম হয় না। আর আমার স্বাদ আপনার স্বাদ এক হবে না, এটা আমি সবসময় বলি। তবে একজন সাধারণ বাঙালি হিসেবে এই বাংলা খাবার আমার কেমন লেগেছে জিজ্ঞেস করলে আমি বলবো হালিমটা আমার কাছে অতটা আহামরি লাগে নাই। তবে এদের গরুর মাংসের যে দুইটা আইটেম আমরা নিয়েছি, এটা কিন্তু বেশ সুস্বাদু ছিল এবং সবাই খেতে পারবে এইভাবেই রান্না করা ছিল। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে ফ্যামিলির সবাই মিলে আসবেন, বাচ্চারা খেতে পারতেছে না, বড়রা পারতেছে, এরকম হবে না, সবাই খেতে পারবে। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।